মুসলিম ঘরে জন্ম নিয়ে কীভাবে পারে আমাদের প্রিয় নবীজির নামে কটুক্তি করতে? দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখতেছেন অনেক লোকজন মিলে একটি বাড়ি ঘর ভাঙচুর করতেছে। কেন ভাঙচুর করতেছে? এই বাসার একটি ছেলে আমাদের প্রিয় নবীজির নামে কটুক্তি করাতে স্থানীয় যে লোকজন আছে তারা ক্ষিপ্ত হয়ে এই ঘর দুয়ার ভাঙচুর করতেছে। এই ছেলেটির নাম হচ্ছে মেহেদী হাসান শান্ত। সে একজন বেলজিয়াম প্রবাসী। সে প্রবাস থেকে বসে তার ফেসবুক প্রোফাইলে আমাদের প্রিয় নবীজির নামে কটুক্তি করে স্ট্যাটাস দিয়েছেন এবং কি সে স্ট্যাটাস দেখে স্থানীয় লোকজনরা ক্ষিপ্ত হয়ে তার ঘরদুয়ার ভাঙচুর করতেছে। এই ছেলেটির ঠিকানা হলো মতলব দক্ষিণ উপজেলার উত্তর নাগদা বাকৌল বাড়ি। সে একজন বেলজিয়াম প্রবাসী আর তার নাম হচ্ছে মেহেদী হাসান শান্ত। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে মেহেদী হাসান শান্তকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি দেশ। সে মুসলিম দেশে বসে আমাদের বসবাস করে আমাদের প্রিয় নবীজির নামে কিভাবে কটূক্তি করতে পারে, এটা অতি শীঘ্রই আমরা বিচারের দাবি করতেছি। আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি প্রশাসন যেন এই ভিডিওটা দেখে ওই ছেলেটিকে আইনের আওতায় নিয়ে আসতে পারে। সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি।